আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে নিলাম খুব তাড়াহুড়া করে মুচমুচে একটি নাস্তা রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক। আমি প্রথমে নাস্তা বানানোর জন্য নিয়ে নিলাম ময়দা দুই কাপ, এক চামচ লবণ, দুই চামচ চিনি এবং তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালোভাবেই ময়দাটা মাখিয়ে নিচ্ছি। এরকম দলা পাকিয়ে আসলেই আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটা আমার তৈরি করা শেষ। এখন এই ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি মাংসের কিমাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এবং মুরগির মাংস দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ গরম মশলা এবং হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন আমি চার পাঁচ চামচ সুজি দিয়ে দিলাম। সুজিটা দিলে মাংসের কিমাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন অল্প করে একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা শেষ। এ পর্যায়ে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা অনেক সফট হয়ে এসেছে। এখন আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে কিছু লেচি কেটে নিচ্ছি। এভাবে গোল গোল করে এখানে দশটা লেচি কেটে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি এই নাস্তাটা আমি কিভাবে বানাবো। এই নাস্তাটা কোনো বেলাবেলি ঝামেলা নেই। এভাবে হাত দিয়ে চিপে ডোটা একটু চ্যাপটা করে দিলেই মাঝখানে আমি মাংসের কিমাটা এক চামচ দিয়ে দিচ্ছি। এখন এই মাংসের কিমাটা দিয়ে এভাবে উল্টে নিলেই নাস্তাটা একদম তৈরি, কোনো ঝামেলা ছাড়াই। এখন একটি কাঁটা চামচ দিয়ে একটু সাইডে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা দিলে নাস্তাটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। এই নাস্তাটা একদম অল্প সময় তৈরি করা যায়, একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি করে নিলাম নাস্তাগুলো। আমি এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চুলায় একটি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি গরম হওয়ার দরকার নেই, মাঝারি সাইজের গরম হলে হবে। এ পর্যায়ে আমি নাস্তাটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে নাস্তাটা অবশ্যই ভেজে নিতে হবে, তারপর নাস্তাটা মুচমুচে হবে, খেতে অনেকটা ভালো লাগবে।
নাস্তাটা আমি ভেজে নিয়েছি একটু বাদামি কালার করে, এখন একটি প্লেটে নিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার খুবই অল্প সময়ে মুচমুচে নাস্তাটি। একদম তৈরি করা সহজ। দেখুন, দেখে বোঝা যাচ্ছে অনেক মুচমুচে হয়েছে। একটি নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরে কীরকম হয়েছে। অনেকটা সুন্দর হয়েছে ভিতরে, খেতেও অনেকটা মজাদার। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।